পড়ে যাবে। বাবা, বুড়ি শাশুড়ি আমার চা খাচ্ছে। তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চা চলে আসলো। সকাল সকাল না, আজকে অনেক বেলা। ঠান্ডার মধ্যে আমরা সবাই কাহিল, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। তারপর আমার আবার একটা গাল ফুলেছে, এদিকটা ভারী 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 লাগছে।
জল খাবো, জল।
জল দে রে, ঠান্ডা জলটা গরম করা হয়নি। তো কাজ হয়েছে কিছু, এখনও একটু বাকি। আজকে স্নান করিনি, আজকে এমনি চেঞ্জ করে ভাত বসিয়ে দিয়েছি। ছেলে স্কুল যাবে। প্রচণ্ড ঠান্ডা হাওয়া। পণ্ডিত সব জানলা দরজা সব বন্ধ করা, সব কাঁচের জানলা দিয়ে না হাওয়া ঢোকে ঠান্ডা। ওখানে ওই পাতলা কম্বল দিয়ে দিয়েছি যাতে ঠান্ডাটা ঘরে না ঢোকে। তো চা খেয়ে নিই, দেখা হচ্ছে একটু পরে। ভাতটা মেখে দিই? হ্যাঁ,
না, ফোনটা চালাই।
ফোনটা চালাতে হবে। তো আজকে এত ঠান্ডা পড়েছে আর সেই রকম হাওয়া দিয়েছে, আর ঘরটাও আমি এইমাত্র মুছে আসলাম, যার জন্য এখানে বাইরে দিলাম খেতে, যে ওরা খেয়ে নিক, খেয়ে নিয়ে তারপর আমি স্নান করতে যাব। আজকে এখনও স্নান হয়নি, স্নান করব, পুজো দেবো। মিঠি সোনা নিজে নিজে খেয়ে নেবে আজকে। হ্যাঁ বাবান চলে আয় রে, জলের বোতল নিয়ে আয়। ওই এই ফুলটা তুলতে গেছিলি? বলছে ফুল তুলতে গেছিলাম, ফুল তুলতে গেছিলাম।
মামা, ফোনটা চালাও না, ফোনটা তোমার।
তো বন্ধুরা চলে আসলাম পুজো দিতে স্নান সেরে। আর মেয়েকে খাওয়াতে এত সময় লাগলো না, কি বলবো আর। এদিকে ওর বাবা ডিউটি যাবে, কালকে তো যেতে পারলো না, শরীর খারাপ শরীর খারাপ করে তাড়াহুড়ো করে রান্না বান্না করে নিলাম। আজকেও সেই তাড়াহুড়ো আবার চলছে। আলোটা মুখের মধ্যে পড়ছে। আর ছেলেটার তো পড়ার প্রচণ্ড চাপ পড়ে গেছে, ও সকালবেলা পড়া টড়া থাকে তো, আর ঠান্ডার দিন মানে উঠতেও পারে না। আমারও সমস্যা, ঠান্ডার মধ্যে উঠে মানে শরীর খারাপ হয়ে যায়, মাথা ফাতা যন্ত্রণা করে, স্পন্ডিলাইটিস আছে, ব্যথাটা বাড়ে। কী আর করবো, সব মিলিয়ে মিলিয়ে মিশিয়ে চলছে। আর ভিডিও তো দেখে না কেউ, কবে যে সব কিছু ঠিকঠাক হবে জানি না। অনেক আশায় তো নেমেছি, জানি না কী হবে। তো আসছি একটু পরে। আর রান্না বান্না করতে হবে আমার না, আর এই হুড়োহুড়ি করে ভালো লাগছে না। বেগুন ভাজা রয়েছে কতগুলো, আর দেখি কি একটু করতে পারি। বিশেষ কিছু করবো না, বেশি কিছু করার সময় হয় না, ডিউটিতে ব্যাং একদম সময় পাই না। শীতের সকাল, মেয়েকে সামলাতে সামলাতে সময় চলে যায়, ওর বাবা কিছু করে না।
তো দেখা হচ্ছে পরে। যা ফুল ছিল দিয়ে দিলাম। এবার কালকে আবার ফুল না কিনলে হবে না, কালকে এমনি তো বৃহস্পতিবার, কালকে সবই লাগবে। দেখা যাক। এখানে থাকছে না আবার। এবার তো বন্ধুরা আমাদের দ্বিতীয় রাউন্ডের চা চলছে। বলো।
দাদা চিপস।
দাদারটা তুমি না খেয়েও না, তোমারটা রেখে দাও দাদার জন্য। বিস্কুট নাও একটু, আমি উঠতে পারছি না। তো এখানে ডিম সেদ্ধ হচ্ছে, আর ঘরের লাইটটা জ্বেলে নেওয়া হয়নি, সব অন্ধকার অন্ধকার লাগছে। ডিমের ঝোল করব, বক ফুলের বড়া করব।
একটা পাটি দাও, পাটি।
হ্যাঁ,
একটা পাটি দাও।
আবার বাটি দিতে হবে না? কি করবে বাটিতে?
চিপসগুলো ঢালবে দাও।
বাবা ভালো, আমি চা খেয়ে নি, আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে। কি নিয়ে এসছে এগুলো?
ঘাস পাতা।
ঘাস পাতা এগুলো কি হবে?
ঘাস পাতা কোনো রান্না করবো।
তাই খেতে দিবি?
তোমাকে
এই শাক পাতা রান্না করে আমাকে খেতে দিবি? আমি খাবো না, এসব আমি খাই না।
খেতে চাও না?
না, এসব বন,
তুমি খাবে, খাবে তো, তুমি খাবে তো।
আমি সব বন জঙ্গল খাই না।
না না,
ফুটছে, আর এখানে বক ফুল ছাড়িয়ে রেখেছি, বড়া হবে। আর দুটো গন্ধরাজের লেবুর টুকরো কেটে রাখলাম, ছেলে লেবু খায় না, মেয়ে তো খাবেই না।
লেবু,
ঠান্ডার মধ্যে ঘরের মধ্যে ঢুকে আমার রান্না বান্না করতে ইচ্ছা করে না, কোথায় যাই,
লেবু, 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 লেবুতে কাটো।
একদম ইচ্ছা করে না। লেবুটা কাটবো, কেটে রেখেছি, তুমি এটা খেতে পারবে না, টক কিন্তু মারাত্মক।
কত দাও।
বন্ধুরা দিয়ে দিলাম খেতে, রান্না হয়েই গেছে, এখনো একটা বাজিনি, 12টা 40 ফল্লিশ হবে হয়তো। মিঠি সোনা ভাত খাবি না? তাড়াতাড়ি আয়। বড়াগুলো সব ভেজেই রাখি একবারে নাকি?
ছেলে তো আসল চলে আসবে, একটু পরে ভেজে দাও।
আসার টাইম হয়ে গেছে ছেলের। দৌড় ব্যাঙ, এই তেল ঠান্ডা হয়ে যায়, আবার গ্যাস ধরাও।
একটা বাজে, আধা ঘন্টা পরে ছেলে।
ও একটাও বাজেনি। আচ্ছা ঠিক আছে, তাহলে আপাতত এরকম করে রাখি, যখন আসবে তখন একটু ভেজে দেবো। ইসে বেসনটা বেশিক্ষণ গুলে রাখলে না কেমন জল হয়ে যায় জানো তো, ওইটাই সমস্যা। মারবি না কিন্তু ডগিটাকে, মারবি না কিন্তু।
ও বাবা, এখনো মুখের মধ্যে রয়েছে, কি অবস্থা। চান টান কিচ্ছু করায়নি বোনকে, জানিস? ঠান্ডা হাওয়া দিচ্ছে এত। যাবি না, ও সামনে যাবি না। ও খায়, ঢিল খায়, ও কাঁপছে দেখ, ঠক ঠক করে কাঁপছে দেখ। তো বন্ধুরা, বেগুন পোড়ানো হচ্ছে, রাতের খাবার হচ্ছে বেগুন পোড়া, রুটি আর গরম গরম মিষ্টি, তাই না? মিঠি সোনা মিষ্টি খাবে। আর এখানে ধনে পাতা কুচিয়েছি, লঙ্কা কুচিয়েছি, পেঁয়াজ ছাড়িয়েছি, পেঁয়াজ কাটবো। আটা আমি এখনো মাখিনি তো, আটা একটু পরে মাখবো। এখনো আটা মাখা হয়নি, আমি এগুলো রেডি করে আটা মেখে রুটি করব, ঠিক আছে? হ্যাঁ, তখন দেবো, মেখে নিই তারপর দেবো। এটা রেডি করে নিই। প্রতিদিন আটা মাখলেই ওর আগে এক এক টুকরো আটা দরকার, আটাটাকে নিয়ে খেলবে, খেলা করবে। আর বেগুনটার সাইজটা এত বড় না, এপার ওপার হয়ে যাচ্ছে।